আসসালামু আলাইকুম। আমার হাতে যে ওয়ালটন মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলটির সমস্যা হলো মূলত মোবাইলটি চালু করার পর সর্বোচ্চ এক মিনিটের মতো চালানো যায়। এক মিনিট পরে মোবাইলটা নিজে নিজে বন্ধ হয়ে যায় এবং আর চালু হতে চায় না। তারপর আবার ব্যাটারি খুলে আবার ব্যাটারি কানেক্ট করলে মোবাইলটা চালু হতে চায়। তো মোবাইলটা চালু চালু অবস্থায় যদি বন্ধ হয়ে যায়, দেখতে পাচ্ছেন এখন আমি মোবাইলটা ইউজ করতেছি, এখন বন্ধ হয়ে গেলে মোবাইলটা শুধু ওয়ালটন শুধু ওয়ালটন লেখাটা আসে, আবার বন্ধ হয়ে যায়। বারবার ওয়ালটন লেখাটা আসে আর বন্ধ হয়ে যায়। তো এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন তা আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন মোবাইলটা কিন্তু চালানো অবস্থায় বন্ধ হয়ে গিয়েছে। তো আমি যতই পাওয়ার বাটনে প্রেস করি মোবাইলটা কিন্তু চালু হতে চায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাওয়ার বাটনে প্রেস করতেছি, পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরে রাখলেও কিন্তু মোবাইলটা চালু হতে চায় না। তো এখন দেখবেন যে শুধু ওয়ালটন লেখাটা একবার আসে আবার চলে যাবে, দেখতে পাচ্ছেন এভাবে ওয়ালটন লেখাটা আসে আর চলে যায়। তো এই সমস্যাটা মূলত অনেক জায়গা থেকে হতে পারে, সফটওয়্যার জনিত সমস্যা হতে পারে, হার্ডওয়্যার জনিত সমস্যা থেকেও হতে পারে। তো এই কাজটার সমাধান করতে হলে আমাদের স্টেপ বাই স্টেপ আগাতে হবে। তো এই কাজটা আমি কিভাবে সমাধান করতেছি তা আপনারা দেখতে থাকেন ভিডিওতে। দেখতে পাচ্ছেন শুধু ওয়ালটন লেখাটা আসছে আবার চলে যাচ্ছে। তো এখন আমরা মোবাইলটা খুলব। মোবাইলটা খুলে আমরা দেখব যে সমস্যাটা কি কারণে হয়েছে। এই সমস্যাটা প্রথম অবস্থায় হতে পারে ব্যাটারির কারণে, দ্বিতীয় অবস্থায় হতে পারে সফটওয়্যার ভিত্তিক কারণে। তো এখন আমরা প্রথম অবস্থায় হার্ডওয়্যার ভিত্তিক যে সলিউশনগুলো আছে ওইগুলো করব। যেমন ব্যাটারিতে যে ফিউজটা রয়েছে সেই ফিউজটা আগে রিমুভ করব। রিমুভ করে তারপরে ফিউজের জায়গায় আমরা একটি জাম্পার করে দিব। তো জাম্পার করে তারপর আমরা দেখব সমস্যাটি সমাধান হয় কিনা। যদি তারপরও সমস্যাটি সমাধান না হয় তারপর আমরা ব্যাটারিটি চেঞ্জ করে দেখব। ব্যাটারিটি চেঞ্জ করার পর না হলে আমরা একবার মোবাইলটা ফ্লাশ করে দেখব। তো এখন প্রথম স্টেপ আগে আমরা হার্ডওয়্যারের যে কাজটা আছে সেটা করব। ব্যাটারিটা খুলে আমি আগে ব্যাটারি ফিউজটা শর্ট করে দিব। তো আপনাদেরও যদি এমন সমস্যা আসে তাহলে স্টেপ বাই স্টেপ কাজ করতে হবে। স্টেপ বাই স্টেপ যদি কাজ না করেন তাহলে আপনারা কখনোই মোবাইল সার্ভিসিং কাজে সফল হতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন আমি যে পাওয়ার বাটনটা রয়েছে সে পাওয়ার বাটনটা পাওয়ার বাটনের কানেক্টরটা আগে আমি খুলে নিতেছি, কারণ এটাও পাওয়ার বাটনটাও মাঝে মধ্যে শর্ট হয়ে থাকতে পারে। পাওয়ার বাটন শর্ট হলে মূলত মোবাইল অটো অফ হয় এবং অটো অন হয়। যেহেতু এই মোবাইলটা অন অবস্থায় বন্ধ হয়ে গেলে আর চালু হতে চায় না, ব্যাটারি ডিসকানেক্ট করলে চালু করা লাগে এবং শুধু ওয়ালটনের যে লোগোটা আসছে ফার্স্ট লোগোটা এসে একবার আসে আরেকবার চলে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখন পাওয়ার বাটনের এটা খুলে ফেললাম। তো এখন আমি ব্যাটারির পাওয়ার বাটনের রেবনের কানেক্টরটা খোলার পরেও কিন্তু মোবাইলটা চালু হচ্ছে না। তো এখন আমি ব্যাটারির যে ফিউজটা রয়েছে সেই ফিউজটা আমি তুলে ফেলবো, তুলে ফিউজটা শর্ট করে দেব। প্রথম স্টেপে আপনারাও ঠিক এই কাজটাই করবেন। দেখতে পাচ্ছেন যে কালো যে ফিউজটা দেখতে পাচ্ছেন সেটাই ফিউজ। এই ভিডিওগুলো মূলত নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। আপনারা পুরাতন যে টেকনিশিয়ান ভাইরা রয়েছেন তারা কিন্তু অনেক কাজই জানেন। আমি বেশিরভাগ ভিডিওই শেয়ার করে থাকি শুধুমাত্র নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য, বা যেসব ভাই নতুন নতুন কাজ শিখতে চাইতেছেন তারা যেন প্রত্যেকটা সমস্যার সমাধান জানেন। আমরা যদি প্রত্যেকটা সমস্যার কি সমাধান স্টেপ বাই স্টেপ যদি জানি, তাহলে আমাদের কাছে যদি এমন সমস্যা নিয়ে যদি মোবাইল আসে তাহলে আমরা সহজে কাজটা করে ফেলতে পারবো। দেখতে পাচ্ছেন আমি ফিউজটা এখন উঠাবো। ফিউজটা উঠানোর জন্য আমি রিভলিং যে পেস্টটা রয়েছে সেই পেস্টটা ব্যবহার করতেছি। এই পেস্টটা ইউজ করলে খুব সহজেই রান গলে যায় এবং খুব সহজেই যে কোনো পার্টস উঠানো যায়। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ফিউজটা উঠিয়ে নিলাম। তো এখন আমি ফিউজটা যেখানে ছিল তার দুই প্রান্তে একটি জাম্পার করে দিব, তার মাধ্যমে লাইনটা এক লাইনে পরিণত হবে। তার মানে ফিউজের পরিবর্তে আমরা এই জাম্পারটা যদি করে দেই তাহলে ব্যাটারিটা ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কাজটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি মোবাইলটাতে ব্যাটারি কানেক্ট করব। ব্যাটারি কানেক্ট করে আমি দেখব যে আমাদের আগের সমস্যাটা সমাধান হয়েছে কি না। তো দেখতে পাচ্ছেন আমি পাওয়ার বাটন এবং ভলিউম আপ ডাউন বাটনের লাইনগুলো কানেক্টরে লাগালাম। এখন আমি মোবাইলের ব্যাটারি কানেক্টরটা লাগিয়েছি। তো এখন একটু চার্জারটা কানেক্ট করে দেখব, কারণ মাঝে মধ্যে চার্জার কানেক্ট না করলে এই মোবাইলটা চালু হতে চায় না। তো এখন আমি চার্জারও কানেক্ট করে প্রথমে মোবাইলটা দেখব চালু হয় কিনা। দেখতে পাচ্ছেন মোবাইলটা চালু হইতেছে। মোবাইলটা চালু হওয়ার পর এখন আমি প্রায় তিন চার মিনিট ইউজ করে দেখবো যে আগের যে সমস্যাটা ছিল এক মিনিট চালানোর পর মোবাইলটা অটো বন্ধ হয়ে যেত আর চালু হতো না। তো এখন মোবাইলটা চালু করার পরে দেখব যে কয় মিনিট চালানো যায়। যদি দেখি যে আগের মতো এক মিনিট চালানোর পরে মোবাইলটা বন্ধ হয়ে যাইতেছে, তার মানে মোবাইলটা সমস্যার সমাধান হয়নি। তো এখন আমি মোবাইলটা চালু করতেছি, এখন চার্জারটা খুলে ফেলতেছি। আগে চার্জারটা খুলে ফেললেও মাঝে মধ্যে মোবাইল বন্ধ হয়ে যেত, কিন্তু এখন দেখেন আপনারা মোবাইলটা কিন্তু বন্ধ হয় নাই। এখন ঘড়ির টাইমে দেখতে পাচ্ছেন চারটা বিয়াল্লিশ বাজতেছে। তো যেহেতু চারটা বিয়াল্লিশ বাজতেছে ঘড়ির টাইম, তো এখন আমি মোবাইলটা দেখব কত কত মিনিট ব্যবহার করা যায়, কতক্ষণ চালানো পর্যন্ত মোবাইলটা বন্ধ না হয়। যদি দেখি যে তিন চার মিনিট চালানো যাইতেছে, তার মানে বুঝবো যে মোবাইলের সমস্যাটা সমাধান হয়েছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন।
দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা চালাইতেছি, দেখবো কতক্ষণ চালানো যায়। যদি দুই তিন মিনিটের উপরে চালানো যায় তাহলে ভাববো যে ঠিক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মোবাইলটা কিন্তু এখনও বন্ধ হচ্ছে না, প্রায় এক মিনিটের মতো হয়ে যাইতেছে, মোবাইলটা এখনও বন্ধ হচ্ছে না। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন। আমি মূলত মোবাইল সার্ভিসিংয়ের ভিডিওগুলো শেয়ার করে থাকি নতুন টেকনিশিয়ান ভাইদের জন্য। পুরাতন টেকনিশিয়ান ভাই সবাই মূলত এই কাজগুলো পারেন। তো যারা নতুন মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন সবসময়, তাহলে আপনারা অনেক অজানা কিছুই জানতে পারবেন বা বিভিন্ন সমস্যার সমাধান জানতে পারবেন আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে। আমি মূলত বেসিক যে কাজগুলো আছে সেগুলো নিয়ে এখন ভিডিও করতেছি, আর কিছুদিন পর অ্যাডভান্স কাজগুলো নিয়ে ভিডিও করব। তো দেখতে পাচ্ছেন চারটা তেতাল্লিশ বাজতেছে, তার মানে এক মিনিটের উপরে হয়ে গেছে, এখনও মোবাইলটা বন্ধ হচ্ছে না। তার মানে আমার মনে হয় সমস্যাটা সমাধান হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আলো বন্ধ হয়েছে, আবার পাওয়ার বাটন দেওয়ার পরে আলো ঠিকই জ্বলে উঠছে, তার মানে মোবাইলটা ঠিক হয়ে গিয়েছে। চুয়াল্লিশ বাজছে ঘড়ির টাইমে, চারটা চুয়াল্লিশ, তার মানে দুই মিনিটের উপর হয়ে গিয়েছে। আমার মোবাইলের যে সমস্যাটা ছিল অটো বন্ধ হয়ে যেত আর চালু হতো না, এই সমস্যাটির সমাধান হয়ে গিয়েছে। তো আপনাদের কাছেও যদি সেম সমস্যা নিয়ে আসে কাস্টমার, আপনারা ঠিক এভাবেই ঠিক করবেন। তো আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখবেন, আর যারা টিকটক থেকে দেখতেছেন ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে সবসময় আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম।